বাড়ির মনসা পুজা বলে কথা। প্রতি বছর এই দিনটার অপেক্ষাতেই আমরা থাকি। তাই প্রথমে আমাদের মা মনসাকে আমার মায়ের বরণ করা হয়ে গেলে মাকে আসনে বসিয়ে দিয়ে আসি। তারপর এইদিকে দেখি সকলে মিলে ভোগের আয়োজন করছে। দেখতে দেখতে ঠাকুর মশাইও এসে গেল আর আমাদের মায়ের পূজাও শুরু হয়ে গেল। চাল কুমড়ো বলি ছাড়া মা মনসার পুজো অসম্পূর্ণ থাকে, তাই প্রতি বছর এই কাজটা আমিই করি। এরপর পূজাতে যজ্ঞ শুরু হয়ে গেল। আমাদের বাড়ির এই পূজার সূচনা করেছিল আমার মা প্রায় 25 বছর আগে। এরপর আরতি এবং পুষ্পাঞ্জলির মধ্য দিয়ে আমাদের বাড়ির মনসা পূজা সম্পন্ন হলো। এরপর মা মনসাকে ভোগ গ্রহণ করতে দিয়ে আমরা বাইরের দিকে একটু ঘুরে এলাম। পূজার কাজে সকলে মিলে একসাথে হাতে হাত লাগিয়ে পূজার কাজগুলো সুন্দরভাবে হয়ে গিয়েছিল। আর এই হলেন আমাদের দেবী মা মনসা এবং দুই পাশেও দুটো মা মনসা। এই গরমের মধ্যে পাঞ্জাবি পরে আর বাড়িতে কাজ করা যায় না। যাই হোক, তারপর আমরা প্রসাদ খেতে বসে গিয়েছিলাম। তারপর আরও কিছু বন্ধু বান্ধব এসেছিল রাত্রিবেলা, তাদের সাথে খুব সুন্দর একটা দিন কেটেছিল। এবারকার মতো মা মনসার পুজো সমাপ্ত, আসছে বছর আবার হবে। জয় মা মনসা।